কি পরিমাণে কৃমি পড়ছে পেট থেকে দেখেন। আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি কিছু পরিমাণ মুরগি এভাবে খাঁচায় পালন করতেছি, কারণ এই মুরগিগুলো একটু ছোট, বড় মুরগিদের সাথে রাখা সম্ভব হচ্ছে না, এজন্য আমি খাঁচায় রেখেছি। তো যারা মুরগি পালেন অল্প এবং বেশি সকলেরই জানা উচিত যে মুরগি যদি সুস্থ রাখতে চান এবং সঠিকভাবে ডিমের প্রোডাকশন বেশি পেতে চান, মুরগিকে সুস্থ সবল রাখতে হলে অবশ্যই মুরগিকে কৃমির ওষুধ খাওয়াতে হবে, এর কোনো বিকল্প নেই। আর যদি এভাবে খাঁচায় পালন করেন, মুরগির বয়স 2 মাস হওয়ার পর থেকেই মুরগিকে কৃমির ওষুধ খাওয়াতে পারবেন। আর খাঁচায় মুরগি পাললে মুরগিকে 2 মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাওয়াতে হবে। আর যারা হচ্ছে এই যে ছেড়ে পালবেন, যে মুরগি দেখেন, এই যে মুরগি ছাড়া আছে যেগুলো, ওই দেখেন, মুরগি ছেড়ে পাললে 1.5 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে। আর কৃমির ঔষধ খাওয়ানোর 12 ঘন্টা পর্যন্ত মুরগিকে কোনো প্রকার পানি এবং খাবার দেওয়া যাবে না। বেশি ভালো হয় খুব ভোরে কৃমির ঔষধ দিলে। গরম অবস্থায় দুপুরের দিকে কখনোই কৃমির ওষুধ দেওয়া যাবে না, বা বেলা বেশি উঠে গেছে, রোদের তেজ বেশি, সেদিন দেওয়া যাবে না। খুব ভোরবেলায় কৃমির ওষুধ দিতে হবে। আর একবার যে কৃমির ওষুধ দিবেন, পরবর্তী ডোজে অন্য কৃমির ওষুধ দিবেন। এক কৃমির ওষুধ বারবার দেওয়া যাবে না, কারণ এক কৃমির ওষুধ বারবার দিলে কৃমি ইউজড হয়ে যায়, মানে কৃমি ওই ওষুধটা বারবার খেলে কৃমির মানে কার্যকারিতা কম হয়, কৃমি পেট থেকে পড়ে না। আর মুরগির যদি কৃমি থাকে তাহলে কিন্তু আপনার মুরগি যত খাবারই খাক না কেন, ভিটামিন, ক্যালসিয়াম, ইসেল যাই খাওয়ান না কেন, কোনো লাভ হবে না ওদের। মানে আমরা যে টাকা খরচ করে ওদেরকে ওষুধ খাওয়াচ্ছি, যে বেনিফিটের আশায়, সে বেনিফিট কিন্তু হবে না। দেখেন ওষুধ খালে কি পরিমাণে কৃমি পড়ে আমি আপনাদের কাছকে একেবারেই মানে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি আজকে ওদেরকে কৃমির ওষুধ দিলাম। কৃমির ওষুধ দেওয়ার পরে আমি মানে দেখে আমি একেবারেই অবাক, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, দেখেন জাস্ট একটু দেখেন কি পরিমাণে কৃমি পড়ছে পেট থেকে। দেখেন মানে এই পরিমাণে কৃমি যদি পেটের ভেতর থাকে তাহলে সেই মুরগির অবস্থা কি হয়। প্রত্যেকটা ইসে মানে এত পরিমাণে কৃমি পড়ছে।
আপনারা বাজারে যে কৃমির ওষুধ খুঁজবেন, মুরগির কৃমির ওষুধ দেখবেন আপনাদেরকে দিয়ে দিবে। এভিনেক্স আছে, অনেক ধরনের কৃমির ওষুধ আছে। 3 রকমের কৃমির ওষুধ রাখলেই হবে। 3 রকমের কৃমির ওষুধ এরকম ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াবেন মুরগি যতদিন আপনাদের কাছে থাকবে। আর আমি মুরগির জন্য হচ্ছে এই যে গমের ভুসি খাওয়াতাম, তো আমি আবার এবারে গম নিয়ে আসছি। এই যে গম, আর এটা হচ্ছে আপনার ভুট্টা ভাঙ্গা। খাবারের দাম এত পরিমাণে বাড়ছে কি বলবো আর। আর এই কৃমির ঔষধ খাওয়ানোর আগের দিন এবং পরের দিন কোনো প্রকার জীবাণুনাশক স্প্রে মুরগিকে করা যাবে না। কোনো প্রকার জীবাণুনাশক স্প্রে করা যাবে না এবং কোনো প্রকার অ্যান্টিবায়োটিক কোনো কিছু খাওয়ানো যাবে না। এবং মুরগিকে সকালের দিকে যখনই ওষুধ দিবেন, এই ওষুধের গায়ে ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে কতটুকু ওষুধ কতটুকু পানিতে দিবেন। বেশিরভাগ ওষুধগুলোই আপনার হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম দেওয়া থাকে। এই ওষুধগুলো খাওয়াবেন এবং এই ওষুধগুলো দেওয়ার 3 ঘন্টা পর্যন্ত, 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রাখবেন। আপনার মুরগি অনুযায়ী আপনি পানি দিবেন এবং ঔষধ দিবেন। আর এই ওষুধ দেওয়ার পরে 3 ঘন্টা পর্যন্ত রাখবেন। 3 ঘন্টা শুধুই পানি থাকবে। এই পানিটা 3 ঘন্টা পর এই ওষুধের পানি ফেলে দিয়ে মুরগির যে স্যালাইন আছে সেই স্যালাইন 2 গ্রাম স্যালাইন 1 লিটার পানিতে যতটুকু পানি লাগে ঠিক সেই পরিমাণে পানির সাথে ঔষধ মিলিয়ে মুরগিকে দিবেন। আর যদি মুরগির ওষুধ না থাকে তাহলে মানুষের যে ওর স্যালাইন আছে সেই স্যালাইনটাও দিতে পারেন, কারণ এই ওষুধটা খাওয়ার পর ওদের পেটটা একটু নরম হয়, এই জন্য স্যালাইন অবশ্যই দিবেন। 2 বেলা স্যালাইন দিবেন। এর পরের দিন কৃমির ওষুধ খাওয়ানোর পরের দিন হচ্ছে মুরগিকে আপনার হচ্ছে লিভার টনিক, WH এবং জিঙ্ক, বা লিভার টনিক অথবা জিঙ্ক, লিভার টনিকের সাথে জিঙ্ক, এই দুটা 3 দিন অথবা 2 দিন খাওয়াতে হবে, 2 বেলা করে, সকালে এবং রাত্রে। অবশ্যই লিভার টনিক এবং ভিটামিন খাওয়াতে হবে, কারণ কৃমির ওষুধ খাওয়ানোর পরে মুরগির লিভারে চাপ পড়ে, এজন্য মুরগি একটু দুর্বল হয়ে যায়। সেই কারণে মুরগিকে কৃমির ওষুধ দেওয়ার পরে লিভার টনিক, জিঙ্ক দিতে হয়।
দেখেন মোরগগুলাকে আলাদা রেখেছি, মুরগিগুলাকে আলাদা রেখেছি। ওরা বড় হয়ে গেলে পরে ওদেরকে আবার আলাদা সেপারেশন করে দিব। তো আমি হচ্ছে এখন দুপুরবেলায় ওদেরকে দিলাম ভাত, তারপর হচ্ছে ভাতের যে মার আছে সেই মারের সাথে ভাত, কুড়া, গম আর হচ্ছে ভুট্টা ভাঙ্গা, এগুলো দিছি। আপনারা চাইলে এর সাথে ফিটও দিতে পারেন। এই যে মুরগিগুলো খাচ্ছে, এই যে হচ্ছে আমার মুরগির ঘর, এই যে ডিম, এই যে আর একটা মুরগি হাঁসের ডিম নিয়ে বসছে। এই চিল্লাস না। এই হচ্ছে বড় মুরগি, বড় মুরগিদেরকেও কৃমি ওষুধ দেওয়া হয়েছে। নিচ্ছি। এই যে মুরগিকে যে স্যালাইনের পানি দিছি, আর এই যে হচ্ছে খাবার। এই দেখেন, গম খাওয়ালে হবে কি ওদের স্বাস্থ্যটা ভালো থাকবে, কিন্তু অতিরিক্ত পরিমাণে গম দেওয়া যাবে না। গম যেহেতু ফ্যাট, সেজন্য অতিরিক্ত পরিমাণে গম দেওয়া যাবে না। তো মুরগির ওষুধ কিভাবে খাওয়াতে হয় সে ভিডিওটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। তো আমি 1.5 মাস পরে আবারও আজকে মুরগিকে এই যে কৃমির ওষুধ দিলাম। তো প্রথমবার ওষুধ দেওয়ার পরে না মানে কৃমি না পড়লেও পরবর্তীতে যখনই দিবেন দেখবেন মানে কি বলবো, ওদের মানে জাস্ট না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনি দেখেন, আমি একটু জুম করে দেখাই যে কি অবস্থা। দেখেন কি পরিমাণে কৃমি পড়ছে। এটা আমি এখনই পরিষ্কার করে ফেলবো, তো এর জন্য আপনাদেরকে একটু দেখালাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার একটি ফেসবুক পেজ আছে, সে পেজটির সাথে থাকবেন, এবং আমার আরও একটি চ্যানেল আছে, কুকিং চ্যানেল, জিনিয়াস কুকিং। ওই চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মুরগি বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।